গাজার আকাশ আবারও ঘন কালো ধোঁয়ায় ঢেকে গেছে, যা ইসরায়েল থেকেও পরিষ্কার দেখা যাচ্ছিল। ৩১ অগস্ট রবিবার ইসরায়েলি বাহিনী গাজা শহরের উপকণ্ঠে রাতভর ভয়াবহ হামলা চালানোর পর এই পরিস্থিতির সৃষ্টি হয়। এই হামলায় বহু ঘরবাড়ি মাটির সাথে মিশে গেছে এবং আরও অনেক পরিবার তাদের শেষ সম্বলটুকু ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে পালাতে বাধ্য হয়েছে। ১ সেপ্টেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয়েছে অন্তত ৩২ জন, যাদের বেশিরভাগই শিশু। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, শুধুমাত্র রবিবারেই ইসরায়েলি বাহিনীর গুলি ও বোমাবর্ষণে অন্তত ৩০ জন মানুষ নিহত হয়েছেন। এর মধ্যে এমন ১৩ জনও ছিলেন যারা মধ্য গাজায় একটি সাহায্য কেন্দ্রের কাছ থেকে নিজেদের ও পরিবারের জন্য সামান্য কিছু খাবার জোগাড় করতে গিয়ে প্রাণ হারান। এছাড়া গাজা শহরের একটি বাড়িতে হামলায় অন্তত দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা হতাহতের খবরগুলো খতিয়ে দেখছে। গত ৩ সপ্তাহ ধরেই ইসরায়েলি বাহিনী ধীরে ধীরে গাজা শহরের আশেপাশে তাদের সামরিক অভিযান বাড়াচ্ছিল। সম্প্রতি তারা ওই এলাকাকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র হিসেবে ঘোষণা করে এবং সাহায্যের জন্য দেওয়া সাময়িক বিরতিও বন্ধ করে দেয়। এর ফলে সাধারণ মানুষের কাছে খাবার বা ঔষধপত্র পৌঁছানো আরও অনেক বেশি কঠিন হয়ে পড়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিরাপত্তা বিষয়ক শীর্ষ নেতারা রবিবার সন্ধ্যায় একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন। বৈঠকের প্রধান উদ্দেশ্য ছিল গাজা শহর দখলের জন্য পরবর্তী পর্যায়ের পরিকল্পনা চূড়ান্ত করা। ইসরায়েলি কর্মকর্তারা গাজা শহরকে হামাসের শেষ শক্তিশালী ঘাঁটি হিসেবে বর্ণনা করেছেন। যদিও ধারণা করা হচ্ছে পুরো দমে বড় ধরনের স্থল অভিযান শুরু হতে আরও কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। ইসরায়েল বলছে, তাদের পদাতিক বাহিনী পাঠানোর আগে তারা সাধারণ মানুষকে ওই এলাকা থেকে সরিয়ে নিতে চায়। কিন্তু ক্রমাগত বোমা বর্ষণ এবং ধ্বংসযজ্ঞের মধ্যে সাধারণ নিরাপরাধ মানুষ কোথায় যাবে বা কিভাবে নিরাপদে থাকবে, সেই প্রশ্নটি এখন সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে। চারিদিকে শুধু অনিশ্চয়তা আর ভয়, কারণ কেউ জানে না পরবর্তী মুহূর্তে কি হতে চলেছে।